Hello everyone, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো এখন নুডলস রান্না করবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, খাইতে হবে। তো এখানে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ কেটে রাখছি, আর এইটা MAGGI মশলা, কারণ নুডলস দিতে হবে। আর এইখানে নুডলস সিদ্ধ করা, সিদ্ধ করে রেখে দিয়েছি আগেই, কারণ এখানে তেল গরম হবে তারপর দিব। আর এখন তেল গরম হয়ে গেছে, কাঁচামরিচ সব দিয়ে দিচ্ছি, কারণ আগে কাঁচামরিচ দিতে হবে, তারপরে ডিমটা দিব। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আর সবাই লাইক শেয়ার কমেন্ট বেশি করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রায় সাড়ে তিনশো উপরে চলে গেছে, চারশো করে দেন সবাই, তাহলে ভালো হবে। আর এখন ডিমটা দেওয়ার পর ডিমটাকে আগে সবাই আগে কিমা করতে হবে, কারণ এটা ভাজা ভাজা করতে হবে, নাহলে ভালো লাগবে না, কারণ এখনও নরম আছে ডিমটা। আর এখন প্রায় ডিমটা কিমা হয়ে গেছে, তো আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এখন নুডলস দিয়ে দিব। তো দেখেন নুডলসটা সিদ্ধ করা হয়েছে, আর এখন নুডলস দিয়ে দিছি। নুডলসটা নাড়াচাড়া দিতে হবে কয়েক মিনিট, দুই তিন মিনিট, তারপর মশলাটা দিয়ে দিব, কারণ মশলা না দিলে ভালো লাগবে না, পুরো সাদা সাদা হয়ে থাকবে। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে, তো সবাই এভাবে সাপোর্ট করবেন। তো যেহেতু আমার সাড়ে তিনশো প্লাস হয়ে গেছে, তো চারশো করে দেন তাড়াতাড়ি, আর নতুন নতুন ভিডিও পাবেন। তো প্রায় অনেকক্ষণ এরকম একটু নাড়াচাড়া করতে হবে, কারণ এটা ভাজা ভাজা না হলে ভালো লাগবে না। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এখন আমার হাতে MAGGI নুডলসের মশলাটা আর কি, MAGGI MAGGI নুডলসের ম্যাজিকটা আর কি, তো এটা দিয়ে দিলাম। তো একটু লাল লাল হবে আর খেতে ভালো লাগবে। আর এখন প্রায় রান্না করা শেষ, বাটিতে নিয়ে আসলাম খাওয়ার জন্য। তো কীরকম হয়েছে সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, জানাবেন কমেন্টে, কারণ একদম গরম নুডলস, আর শীতের মধ্যে গরম খাওয়াটাই খুবই ভালো, গরমটা খুব মজা লাগে। আর দেখেন আমি এখন খাবো। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই। ভিডিওটি দেখতে থাকুন।